হ্যালো বন্ধুরা, সিটং Darjeeling Dhotre ট্যুরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা দেখলে আমরা Darjeeling থেকে Dhotre এলাম সাইট সিন করতে করতে, আর আজকে আমরা শুধুমাত্র ধোত্রেতেই থাকবো আর পায়ে হেঁটে চারপাশটা ঘুরে দেখবো, আর তার সাথে ওখানকার কিছু খাবারও ট্রাই করে দেখবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমাদের ঘুমটা অনেক সকাল সকালই ভেঙেছে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই চারপাশের ওয়েদারটা দেখছি এইরকম। আগের দিনে তোমাদের বললাম যে রাত্রিবেলা খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখলাম আকাশ পরিষ্কার হয়ে গেছে। তবে সেরকম রোদ ওঠেনি, কিন্তু তবু চারিদিকটা পরিষ্কার ছিল। আর ঘুম থেকে ওঠার পর শুনলাম যে আজকে নাকি Kanchanjangha ও দেখা যাচ্ছে। আর এটা আমাদের ব্যালকনি, ব্যালকনি থেকে চারপাশটা দেখছিলাম, যেদিকেই দেখি সেদিকটাই দারুণ লাগছে দেখতে, মানে কোনো দিক থেকেই চোখ ফেরানো যাচ্ছে না। আর এমনিই তো এখানে সবসময় ঠান্ডা থাকে, কিন্তু কাল রাতে বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা আরও ঠান্ডা হয়ে গেছে। আর যেহেতু অনেকটা সকাল সকালই আমরা ঘুম থেকে উঠেছি, ওই জন্য বেশ ঠান্ডা লাগছিল। ভালো করে গায়ে সোয়েটার, টুপি এই সমস্ত চাপিয়ে ঠান্ডাটাকে উপভোগ করছিলাম। আমরা তো সকাল সকাল উঠেইছি, আমাদের সাথে রাইও সকাল সকাল উঠে পড়েছে। আর তাছাড়াও বেড়াতে এসে অনেকক্ষণ ধরে বেলা অবধি ঘুমিয়ে থাকতে একদমই ভালো লাগে না। যদিও আজকে আমাদের গাড়ি করে কোথাও ঘোরার নেই, আমরা আজকে সারাদিন এখানেই থাকবো, এখানেই ঘুরবো। তবুও আর আগের দিনের ব্লগেই তোমাদের বলছিলাম যে আমরা পদ্মা হোমস্টেতে আছি, আর আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে। আর এই যে যেখান থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরের একটা রুমও আমাদের বুক করা ছিল, তো সেই রুমের ব্যালকনি থেকেই বাইরেটা দেখছিলাম। এখান থেকেই Kanchanjangha খুব দারুণ দেখা যাচ্ছিল, তবে এখন মেঘে একটু ঢেকে গেছে, ওই জন্য Kanchanjangha সেরকমভাবে দেখা যাচ্ছে না। ওই যে দূরে দেখছি ওখানেই Kanchanjangha বেশ দারুণ দেখা যাচ্ছিলো। আর এই দিকটা হচ্ছে আমাদের হোমস্টের পিছন দিকটা, চারিদিকটা কত সুন্দর দেখো। তো যাই হোক, Kanchanjangha একটু দেখে আর অনেকক্ষণ ধরে সময় কাটিয়ে সকালবেলার ওয়েদারটা উপভোগ করে এবার আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই যে আমাদের সাথে সাথে আমাদের টিমের আরও সব মেম্বার সবাই মিলে আমরা এখানে ব্রেকফাস্ট করছি। প্রথমে দিয়ে দিয়েছিল লিকার চা অথবা দুধ চা, যে যেটা খাবে সেটা। আমি তো লিকার চায়ের দলেই, যদিও আমি চা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এই ঠান্ডা ওয়েদারে একটু না চা খেলেই নয়, ওই জন্য লিকার চা খাচ্ছি। আর আমার মুখটা দেখো, আমার মুখের মধ্যে কতটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আসার পরে দেখছি আমার নাকের এই আশপাশটা কীরকম ফুলে গেছে। এই ধোত্রেতে আসার পরেই খেয়াল করলাম, আর তার সাথে নাকটাও ভীষণ ব্যথা করছিল। তারপর বাড়ি আসার পরে দেখছি আবার যেই সেই হয়ে গেছে, কী যে হলো কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, এই যে আমাদের এখানে ব্রেকফাস্ট করতে দিয়ে দিয়েছে লুচি আর চানা, মানে ছোলা, মটর, আলু এইসব দিয়ে একটা তরকারি। তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর তার সাথে ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিল, ওই জন্য খেতে আরও ভালো লাগছিল। এই পদ্মা হোমস্টের খাবারগুলো কিন্তু ভীষণ ভালো, আর তার সাথে ওনারা কিন্তু কাঁসার থালা, বাটি, গ্লাস এই সমস্তই ব্যবহার করেন ট্যুরিস্টদের খাওয়ানোর জন্য। তো আমাদের তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, এরপর ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে চলে এসেছি আশপাশটা ঘুরতে যাব বলে। আমি, আমার হাজব্যান্ড আর রাই আমরা তো অনেকক্ষণ ধরেই রেডি হয়ে গিয়েছিলাম, আর বাকিরা ওরাও সবাই রেডি হচ্ছিলো, সেই জন্য একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম।
আর ওরা সবাই আসতে এই যে আমরা যাচ্ছি। পাশেই একটা মন্দির আছে, আশেপাশে স্থানীয় লোকেদের থেকে আমরা খবর পেয়েছিলাম, তো সেই মন্দিরটাই আমরা দেখতে যাচ্ছি। মন্দিরটা একটু উঁচুতে সিঁড়ি আছে, তো সেই সিঁড়ি দিয়েই আমরা এবার মন্দিরটার দিকে যাচ্ছি। আর সাথে আমাদের সাথে তো আবার দুটো পুচকেও আছে। আর বললামই এখানে ভালোই ঠান্ডা, তো ওই জন্য আমরা তো বেশ ঠান্ডার জামা কাপড় ভালোই পরে নিয়েছি। আগের দিন রাতে যে এত ঝড় বৃষ্টি হয়েছে, আমরা সত্যি কথা বলতে সেরকমভাবে টেরই পাইনি, কারণ আমরা যেখানে ছিলাম সেখানে এমনি বৃষ্টি হচ্ছিলো, ঝড় হচ্ছিলো ঠিকই, কিন্তু তার ফলে এত কিছু যে হয়ে গেছে সেগুলো আমরা জানতেই পারিনি। পরের দিন যখন বেরিয়েছিলাম ঘুরতে তখন লোকের মুখে শুনছিলাম যে এখানে ধস নেমেছে, ওখানে ধস নেমেছে। আর এই ধস নামার ফলে চারিদিকের রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, তো আমরা ওই জন্য খুব টেনশানে পড়ে গিয়েছিলাম। যদিও আমরা আজকেই বেরোচ্ছি না, আমরা বেরোবো কালকে সকালে, কিন্তু তবুও যদি রাস্তা না পরিষ্কার হয় তাহলে আমাদের বেরোতেও খুব অসুবিধা হবে। যদিও স্থানীয় লোকজন ওনারা সবাই রাস্তা পরিষ্কার করার জন্য কাজে লেগে পড়েছে, তবুও বা যেহেতু পরের দিনেই বেরোনোর ওই জন্য একটু টেনশান হচ্ছিলো। যাই হোক, সেই সমস্ত টেনশান মাথায় রেখেই আমরা চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে এখানে ভগবানের দর্শন করলাম, যদিও দরজা বন্ধ ছিল, এখানে ভোলে বাবা পূজিত, তো ওনার দর্শন করে তারপর আমরা যাচ্ছিলাম। পাশেই একটা মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রিতে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদিও বা আকাশটা পরিষ্কার পেলাম, চারিদিকটা পরিষ্কার পেলাম, এখন যত বেলা হচ্ছে তত দেখছি চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, মানে কুয়াশায় পুরো ঢাকা। যদিও বৃষ্টিটা পড়েনি সেই জন্য আমরা একটু আশপাশটা ঘুরতে পারছি। যদি কালকের মতো বৃষ্টি হতো তাহলে তো আমরা আশপাশটাও ঘুরতে পারতাম না। আর এই ধোত্রেতে আমরা একদিন থেকেই ছিলাম এখানে চারিদিকটা ভালোভাবে ঘুরে দেখার জন্য আর চারিদিকের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর তার সাথে সাথে এখানে একদিন রেস্টও হয়ে যাবে, তো সেই ভেবেই আমরা ধোত্রেতে দুদিন থাকার প্ল্যানিং করি। আর এই যে এখানে স্থানীয় যারা আছে তারা সবাই মিলে বাচ্চাগুলো ক্রিকেট খেলছিল, তো সেখানেই আমরা দাঁড়িয়ে একটু ছিলাম। আর এতক্ষণ তো আমরা আমাদের হোটেলের একদিকটা ঘুরছিলাম, এবার আমরা যাব হোটেলের আর একটা দিকে, তো যেখানে I love Dhotrey লেখা আছে। আর ওখান থেকেই সান্দাকফু যাবার ট্রেকিং রুটটা স্টার্ট হচ্ছে, তো আমরা সেই জায়গাটা একটু হেঁটে হেঁটে যাব। ধোত্রে থেকে সান্দাকফু যেতে গেলে মাঝখানে টংলু বলে একটা জায়গা পড়ে, তো অনেকেই ওখানে নাইট স্টে করেন। আর আমাদের ট্রিপে যে সমস্ত ছেলেরা ছিল ওরা তো ঠিক করেছিল যে ওরা টংলু পর্যন্ত হেঁটে হেঁটে যাবে। এখান থেকে মানে ধোত্রে থেকে টংলু যেতে ছ কিলোমিটার মতো রাস্তা, মানে ওই দু তিন ঘন্টা মতো লাগবে। তো ওরা তো খুব আশা করেছিল যে টংলু অবধি যাবে, কিন্তু আগের দিন বৃষ্টি হয়ে রাস্তা তো পুরো পিচ্ছিল হয়ে গেছে। আর তাছাড়াও অনেকেই সান্দাকফু ট্রেক করার জন্য আমাদের আমরা যেই হোমস্টেতে ছিলাম সেখানেও স্টে করেছিল, কিন্তু সান্দাকফু যাওয়ার রাস্তাটা এখন কয়েকদিনের জন্য বন্ধ করে দিয়েছে, যেহেতু আগের দিন এত ঝড় বৃষ্টি হয়েছে। তো ওই জন্য যারা সান্দাকফু ট্রেক করবে বলে এসেছিলো তাদের তো মন খারাপ হয়েইছে। তার সাথে আমার হাজব্যান্ড ওরাও সবাই টংলু অবধি যাবে ভেবেছিল, সেটাও যেতে পারলো না, তাই জন্য ওদেরও একটু মন খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমরা এবার ওই সান্দাকফু যাওয়ার রাস্তাটা দিয়েই একটুখানি ওপরের দিকে যাচ্ছিলাম।
একটুখানি ওপরের দিকে যেতেই দেখলাম I love Dhotre এটা লেখা আছে। এখানটা খুব একটা ভিড় নেই, মোটামুটি ফাঁকাই। আর এটা হচ্ছে শেরপা হোমস্টের একদম পাশেই, তো সেই জন্য অল্প কয়েকজন লোকই আছে। আর এই রাস্তা বরাবরই যেতে হবে সান্দাকফু ট্রেকের জন্য। আমরা এখানে সবাই মিলে এলাম একটুখানি ছবি ভিডিও এই সমস্ত কিছু করবার জন্য। ওখানে সবাই মিলে ছবি ভিডিও সমস্ত কিছু তুলে তারপর আমরা এগিয়ে যাচ্ছি রাস্তাটা দিয়ে। রাস্তাটা দিয়ে এগিয়ে যেতে যেতে এখানে একটা খেলার মাঠ মতো আছে। স্থানীয় কয়েকজন ছেলে এখানে বল খেলছিল। এখন ঘড়িতে বাজছে মোটামুটি সকালবেলা ওই এগারোটা সাড়ে এগারোটার মতো, মানে বেশি বেলা হয়নি। তো ওই জন্য ওখানেও একটুখানি সময় কাটিয়ে চারপাশটা ভালোভাবে ঘুরে অনেকক্ষণ ধরে থেকে তারপর এবার আমরা আবার হোমস্টের দিকে ফিরে যাচ্ছি। এখানে হোমস্টেতে দুপুরের খাবার সাড়ে বারোটা একটার মধ্যেই দিয়ে দেবে। এখানে সব কিছুই তাড়াতাড়ি, যেহেতু শীতের জায়গা সেই জন্য। তো যাই হোক, আমরা হোমস্টেতে এসে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছিলাম, অনেকটাই হাঁটা হয়েছে, বেশ চারিদিকটা ভালোভাবে ঘুরলাম। আর এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে। রাইকেও সেই সকালবেলা খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম, তো এবার ওকেও একটুখানি ভাত খাইয়ে দেবো। আর এখানে তো সব ঘরোয়া রান্না, ওই জন্য কোনো অসুবিধা নেই। আজকে লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপি দিয়ে একটা তরকারি, তার সাথে ডিমের তরকারি। আর এছাড়াও যেটা ভালো লাগলো, এখানে পদ্মাদি উনি নিজের হাতে নানান রকম আচার, তেঁতুলের আচার, তাছাড়াও আরও অন্যান্য আচার উনি নিজের হাতে বানান, আর সেগুলোও আমাদেরকে খেতে দিচ্ছিলেন টেস্ট করে দেখার জন্য। এটা ভীষণ ভালো লাগলো। তো খাবারের ভিডিও তো আর করা হয়নি, কারণ রাইকে খাওয়াচ্ছিলাম, তার সাথে আমিও খাচ্ছিলাম, ওই জন্য করা হয়নি। কিন্তু খাবার দাবার ছিল ভীষণ ভালো, আমি আগেও বললাম। আর এরপর রুমে এসে রাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটুখানি শুয়ে রেস্ট নিয়েছিলাম। আর এখন বিকেলবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখছি চারিদিকটা এখনও অন্ধকার হয়নি, ভালোই চারিদিকটা দেখা যাচ্ছে। বাকিরা সবাই ঘুমোচ্ছিল, কিন্তু আমার ঘুমটা ভেঙে গিয়েছিল বলে আমি বাইরেটা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। আর এরপর আমরা চলে এসেছিলাম সন্ধেবেলার দিকে টুকটাক কিছু খাবার খেতে। আমাদের হোমস্টে থেকে আমরা সন্ধেবেলা স্ন্যাক্স খেয়েই বেরিয়েছিলাম, পকোড়া আর চা দিয়েছিল, তো সেটা খেলাম। যেহেতু চার বেলার খাবারই ওনাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড, তবুও আমরা পাশেই একটা রেস্টুরেন্ট মতো আছে, সেখানে চলে এসেছিলাম। এই রেস্টুরেন্টটাও ওই পদ্মাদি ওনাদেরই। তো আমরা থুকপা খাবো বলে এসেছিলাম, আমাদের তো খুব থুকপা খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য পদ্মাদি এই রেস্টুরেন্টটা সাজেস্ট করলো। তো এখানেই আমরা একটুখানি থুকপা আর তার সাথে মোমো খেতে চলে এসেছিলাম। শীতের সন্ধেবেলা গরম গরম থুকপা, তার সাথে গরম গরম মোমো, এই সমস্ত কিছু খেতে তো ভালোই লাগে। তো সেই জন্যই আমরা কয়েকজন মিলে এসেছিলাম পাশেই একটা রেস্টুরেন্টে। এই সমস্ত খাবার খেয়েই তো পেট ভরে গিয়েছিল। আর রাতে ওখানেও ডিনারে হয়েছিল রুটি, চিকেন, এই সমস্ত কিছু, সেই সব অল্প একটু খেয়েছিলাম, কারণ এইসব খেয়েই পেটে আর জায়গা ছিল না। তো এই যাই হোক, ধোত্রেতে সারাদিনটা তো এইরকমভাবেই কাটালাম। আর সারাদিন সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করে বেশ কয়েকটা ছবিও তুলেছিলাম, সেগুলোই ব্লগের শেষে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে সারাদিন ওয়েদারটা ভালোই ছিল, বৃষ্টিটা হয়নি, কিন্তু চারিদিকটা কুয়াশায় ঘেরা ছিল। যাই হোক, আমাদের ঘুরতে কোনো অসুবিধা হয়নি। আর এই যে এই ছবিটা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রুপের সবথেকে বড় দুই সদস্যের ছবি।
দুজনে দাঁড়িয়ে থেকে এরমভাবে ছবিটা তুলেছে। আর সবশেষে বলবো, Dhotre গ্রামটা আমাদের অসাধারণ লেগেছে, মানে মন ছুঁয়ে গেছে, সত্যিই ভীষণ সুন্দর জায়গা। আরও কয়েকদিন থাকতে পারলে ভালো হতো, কিন্তু এবার আমাদের বাড়ি চলে যাওয়ার টাইমও হয়ে এসেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।